রাজ্যে এসআইআর এর দ্বিতীয় ধাপ, এই দ্বিতীয় ধাপের শুরুতেই নির্বাচন কমিশন এবং বিজেপিকে একযোগে নিশানা করে রাখলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনের ঠিক মাস কয়েক আগে থেকেই নিজেদের সাংগঠনিক যে পাওয়ার বা সাংগঠনিক যে ক্ষমতা, সেই ক্ষমতা বৃদ্ধির জন্য সমস্ত রকম প্রচেষ্টা তিনি চালাচ্ছেন এবং ঠিক সে কারণেই হয়তো গোটা এসআইআর পর্বে তিনি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিএলও বিএলএর সঙ্গে বৈঠক করেছেন, সাংগঠনিক নেতৃত্বদের সঙ্গে বৈঠক করেছেন এবং রবিবার অর্থাৎ আজ বিএলএদের সঙ্গে শুনানি পর্বের যে গোটা ব্যবস্থাপনা সেই সমস্ত কিছু নিয়ে মিটিং করবেন, অর্থাৎ বৈঠক করবেন। কিন্তু এসবের মধ্যে যে বিষয়টা অত্যন্ত প্রাসঙ্গিক, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যে সাংবাদিক সম্মেলন করেছেন, সেই সাংবাদিক সম্মেলন থেকে তিনি একযোগে বিজেপি এবং কমিশনকে নিশানা করেছেন এবং তার যে স্ট্রেট পরিষ্কার একদম স্ট্রেট কাট যে বক্তব্য, সেখানে যে বিষয়গুলো ফুটে উঠেছে বা যে বিষয়গুলো দেখা গিয়েছে সেগুলো অন্যতম যেগুলো হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলতে চাইছেন যে এ রাজ্যে যে ডিসক্রিপেন্সি রয়েছে বা লজিক্যাল ডিসক্রিপেন্সি, অর্থাৎ যে নাম ভুলের যে বা নথি ভুল বা নাম ভুলের যে তালিকা, যে সংখ্যাটা এক কোটি সত্তর লক্ষ বা এক কোটি তিরিশ লক্ষ, যেটা দু হাজার দুইয়ের ম্যাপিং নিয়ে এক কোটি সত্তর লক্ষে দাঁড়িয়েছে, সেই এক কোটি তিরিশ লক্ষের যে নামটা, যে লিস্ট, সেই লিস্ট বার করতে হবে এবং সেই লিস্ট বার না করতে পারলে তিনি সময়সীমা বা ডেডলাইন বেঁধে দিয়েছেন, সেই লিস্ট বার না করতে বা পারলে বা বার না করতে চাইলে কমিশনের বিরুদ্ধে আন্দোলন হবে, সুপ্রিম কোর্টে যাওয়ার তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এই যে গুরুত্বপূর্ণ বিষয়টি, যে লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং যে কারণে ইতিমধ্যেই এক কোটি তিরিশ লক্ষ ভোটারকে শুনানিতে ডাকা হবে বলে কমিশন স্পষ্ট জানাচ্ছে, সেইখানে কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেলে সেই গোটা প্রক্রিয়াটি যে কোথাও গিয়ে বাধাগ্রস্ত হবে সেটা যেমন ঠিক, তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে যুক্তি যে যেখানে গোটা রাজ্য গোটা দেশ জুড়ে এসআইআর হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সময়সীমা কেন এত কম, অন্যান্য রাজ্যের সময়সীমা কেন বেঁধে দেওয়া হলো বা অন্যান্য রাজ্যের সময়সীমা কেন বাড়ানো হলো, এই একটা প্রসঙ্গ তিনি তুলছেন। এবং তার পাশাপাশি যে গুরুতর অভিযোগ তিনি করছেন কমিশনের বিরুদ্ধে অন্তত, যে বিজেপির যে বিজেপির মুখপাত্র হয়ে যাচ্ছে কমিশন, সেই অভিযোগ তিনি করছেন। তার কারণ তিনি সীমা খান্না বলে ডিজিপিআইয়ের একজন নাম, ডিজিপিআইয়ের একজন চেয়ার একজন সদস্য সীমা খান্না, তার নাম করছেন এবং তিনি বলছেন যে তার চ্যাট রেকর্ড কিন্তু রয়েছে, কে সীমা খান্না এই নিয়ে তিনি অভিযোগ করছেন এবং তিনি বলছেন যে কেন ডিজিপিআই সীমা খান্না এই নির্বাচন কমিশনে রয়েছেন, সেই অভিযোগও তিনি করছেন। তার পাশাপাশি তিনি সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন যে কোন অ্যাপে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি খুঁজে পেল এবং এই এক কোটি তিরিশ লক্ষ যে ভোটার লিস্ট, ভোটার লিস্ট এক কোটি তিরিশ লক্ষ ভোটার যাদের নাম ভুল আছে, যাদের তথ্য ভুল আছে বলে এই নির্বাচন কমিশন অভিযোগ করছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই শুক্রবারের মিটিংয়ে বলে দিয়েছিলেন বা তাদের যে অঙ্ক তারা সাজিয়ে নিয়েছিলেন যে বিজেপি এবং কমিশন এই দুটো ক্ষেত্রকেই কিন্তু টার্গেট করতে হবে এবং ঠিক সেই অঙ্কেই কিন্তু তিনি গত শনিবার প্রেস কনফারেন্স করেছেন এবং তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে কমিশন কিন্তু বিজেপির হয়ে কোথাও গিয়ে কাজ করছে। এই যে গুরুতর অভিযোগ, সেই অভিযোগ বা সেই ছকেই কিন্তু শুক্রবারের বৈঠকে তিনি সাজিয়ে নিয়েছিলেন বা দলীয় নির্দেশিকা এরকমটাই ছিল যে বিভিন্ন জায়গায় যেখানে পশ্চিমবঙ্গের যে বিধানসভা কেন্দ্রগুলোতে ভোট কমেছে, যে বিধানসভা কেন্দ্রগুলোতে দু হাজার একুশের তুলনায় দু হাজার চব্বিশের লোকসভা ভিত্তিক বিধানসভাতে ভোট কমেছে, সেই জায়গাগুলোতে যে নাম বাদ যাচ্ছে, যেখানে বেশি নাম বাদ যাচ্ছে সেইখানে কমিশন আরো গুরুত্বপূর্ণভাবে নথি যাচাই করবে, সেই বিষয়গুলো কিন্তু তারা আগেই বুঝতে পেরেছিল বা তৃণমূল আগে থেকেই দলীয় নির্দেশিকা দিয়ে দিয়েছিল। ঠিক সেই বিষয়টার উপরেই দলীয় যে স্ট্র্যাটেজি সেইটা সাজাতেই বিএলএদের সঙ্গে আজ অর্থাৎ রবিবার বিকেল চারটের সময় বৈঠক রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্বাচনের আগেই যে স্ট্র্যাটেজিক প্ল্যান তিনি সাজাতে চাইছেন তার অন্যতম আরো একটি অংশ হলো উন্নয়নের পাঁচালী নিয়ে তিনি লড়াই করবেন এবং তিনি আগামী পনেরো তারিখ থেকে তিনি পথে নামবেন বলে জানিয়েছেন এবং আগামী পনেরো তারিখ থেকে গোটা রাজ্যের বিভিন্ন জেলায় তিনি সভা করবেন, তিনি ঘুরে দেখবেন। এই যে পরিকল্পনা তাদের রয়েছে সেইখানে দাঁড়িয়ে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এসআইআর কে টার্গেট করে বাংলা অস্মিতায় শান দিতে এবং এসআইআর কে টার্গেট করে বিজেপি এবং কমিশনের বিরুদ্ধে একযোগে লড়াইয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে নেমে গিয়েছে। এবং দেখার এই মুহূর্তে যে এই গোটা পরিকল্পনা এবং এই গোটা আক্রমণ শানানো যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় শানিয়ে ফেলেছেন সেইটাকে সামাল দিতে বিজেপি কোন পন্থা অবলম্বন করে।